টেরাকোটা টেলস and মিস্ট্রি অ্যান্ড মোকা একই ছাদের তলায় নিচে আমাদের যমজ রেস্টুরেন্ট নববর্ষ উদযাপনের জন্য একটি বিশেষ মেনু চালু করছে। টেরাকোটা টেলসে ঐতিহ্যবাহী বাঙালি স্বাদ এবং রন্ধন সম্পর্কিত আনন্দের সাথে আপনার স্বাদের কুড়িকে মুগ্ধ করার জন্য প্রস্তুত হন, যা আপনাকে সরাসরি বাংলার হৃদয়ে নিয়ে যাবে। সুগন্ধি ভাতের থালা থেকে শুরু করে মুখে জল আনা মিষ্টি, আমরা এমন একটি মেনু তৈরি করেছি যা আপনার নববর্ষ উদযাপনকে সত্যিই বিশেষ করে তুলবে। কিন্তু এখানেই শেষ নয়। মিস্ট্রি অ্যান্ড মোকা প্রবেশ করুন আমাদের আরামদায়ক ক্যাফে একই জায়গায় অবস্থিত এবং আন্তর্জাতিক স্বাদ এবং আরামদায়ক পানীয়ের সংমিশ্রণে মুগ্ধ হওয়ার জন্য প্রস্তুত হন। বিভিন্ন ধরনের কফি, চা এবং স্ন্যাক্স যা আপনার আত্মাকে উষ্ণ করবে এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে উন্নত করবে। আপনি খাঁটি বাঙালি খাবারের স্বাদ নিতে চান বা কফির একটি আনন্দদায়ক কাপের সাথে শান্ত হতে চান না কেন, terracotta tales and mystery and Mocha এই নববর্ষ মরশুমে সবার জন্য কিছু না কিছু আছে। আমাদের যমজ রেস্তোরাঁগুলির সমৃদ্ধ স্বাদ এবং বিভিন্ন অফারগুলি উপভোগ করার এই বিশেষ সুযোগটি মিস করবেন না। Terracotta tales and mystery and Mocha মনোরম খাবার, উষ্ণ আতিথেয়তা এবং জাদুর ছোঁয়া দিয়ে নতুন বছরের চেতনা উদযাপন করার সময় আমাদের সাথে যোগ দিন। একটি অনন্য ডাইনিং গন্তব্যে অবিস্মরণীয় স্মৃতি তৈরি করতে বন্ধু এবং পরিবারের সাথে একসাথে আসুন, যা উভয় বিশ্বের সেরা অফার করে।
বেসিক্যালি আমি খুব মানে সেকেলে আর কি, সাবেকি খাওয়া দাওয়া এবং সাবেকি রান্না, সাবেকি সাজগোজ আমার খুব পছন্দের। আর আমি বেসিক্যালি বাঙালি খাবার খুবই পছন্দ করি। পয়লা বৈশাখ বলতে আমার কাছে সব থেকে মেমোরেবল যেটা, আমার মা, মাসি, মা, দিদা একসঙ্গে রান্না করছে এবং আমরা সব ভাই বোনেরা খাচ্ছি, এবং যেরকম মাছ, মাংস, তার সঙ্গে চাটনি, পাঁপড় এবং শুক্তো, যা যা বাঙালিদের বাড়িতে একটা অনুষ্ঠান হলে হতে পারে, পয়লা বৈশাখে সেই রকমই ভুরিভোজ আমাদের বাড়িতেও হতো। এবং সেটা আমার মনে হয় এখন আমাদের রেস্টুরেন্টে গিয়ে সেটা বাঙালি থালি হিসেবে সেগুলোকে এনজয় করতে হয়, আর এক সময় তো বাড়িতে হতো, সো সেইগুলো অনেক বেশি মেমোরেবল আমার কাছে।
একটা সময় তো বাড়িতে রান্নাবান্না হতো, এখন আমরা জানি প্রচুর রেস্টুরেন্টে বাঙালি খাবার আসছে, বিভিন্ন রকম বাঙালি পদ, এমন কিছু পদ যেগুলো হারিয়ে গেছে আবার নতুন করে নিয়ে আসা হয়েছে যাতে আজকের জেনারেশন সেগুলোকে সেগুলোর আস্বাদ গ্রহণ করতে, এনজয় করতে পারে।
হুম এনজয় করতে পারে।
তো এইরকম কোনো বিশেষ রেসিপি বা এরকম কিছু যেগুলো
আহ, দিদার হাতের, দিদা আমার বাঙাল ছিলেন, তো কাজেই সবাই জানে যে বাঙালদের রান্নার কিছু কিছু স্পেশালিটি আছে। তো দিদা কিছু কিছু এমন রান্না করতেন যাতে খুব একটা মশলাও থাকতো না, কিছুই না, বাট সেগুলোর স্বাদ এমন হতো হাজারো চেষ্টা করে হয়তো আমরা এখন পাবো না। তো এরকম কিছু কিছু রেসিপিজ আমার মনে হয় কিছু কিছু রেস্টুরেন্টে এখন পাওয়া যায়, যেগুলো ওই যেরকম বললেন যে হারিয়ে যাওয়া রান্না। এবং আরেকটা ব্যাপারও আছে যে লাইফ এখন এত বেশি ফাস্ট হয়ে গেছে বা সবাই মোটামুটি ডোমেস্টিক হেল্পের ওপরে ডিপেন্ড করে, তো কাজেই বাড়িতে যদি কেউ মনে করে যে একটু মোচার ঘন্ট করব বা অন্য কিছু করব, সেটা তো তিনি করতে নারাজ, কারণ তাকে আরও পাঁচটা বাড়িতে যেতে হবে। তো ছুটি থাকলে একমাত্র যদি বাড়ির কর্তা বা গিন্নি কেউ একজন খুন্তি ধরে তাহলে হয়তো সেরকম রান্না হতে পারে। বাট হয়, এখনও অনেক বাঙালি বাড়িতে হয়। বাট this is sad কি যে আমাদেরকে এই সমস্ত, সে মোচার ঘন্ট হোক কি এঁচোড়ের তরকারি হোক কি একটু মানে প্রপারলি শুক্তো হোক, সেটা খাওয়ার জন্য রেস্টুরেন্টে আসতে হয়। But thanks to all the restaurants like Terracotta Tales and আরও যেগুলো আছে, তারা আজকে আমাদের সেই স্বাদগুলো ফিরিয়ে দিচ্ছে যেগুলো হারিয়ে গেছে।
এই টেরাকোটা টেলসের আজকের যে বিশেষ মেনু ওনারা লঞ্চ করলেন, তো এদের মেনুর বিষয়ে যদি আপনি একটু কিছু বলেন।
খুবই লোভনীয়, কিন্তু আমি তাকাচ্ছি না <laughs> because এত রকমের পদ যেটা এখন বসলে দেরি হয়ে যাবে বাড়ি পৌঁছোতে আর কি। আর ডেফিনেটলি যেগুলো মেনুতে থাকছে এই পয়লা বৈশাখ থেকে, আমার মনে হয় যে অনেক বাঙালিদের খুব তৃপ্তি করে তারা এনজয় করে খাবে এবং অনেক দিন মনে রাখবে, এবং যখনও বাঙালিদের কোনো অনুষ্ঠান হবে বারবার টেরাকোটা টেলসে ফিরে আসতে হবে।
বেসিক্যালি আমাদের এই দুটো ফ্লোরে দুটো রেস্টুরেন্ট আছে, তার সাথে রুফটপ আছে অ্যান্ড সামনে একটা লন আছে। বেসিক্যালি এটা দুটো মানে we call it twin restaurant under one roof, একটা টেরাকোটা টেল আর মিস্ট্রিস অ্যান্ড মোকা। সো মিস্ট্রিস অ্যান্ড মোকাতে কমপ্লিটলি একটা ক্যাফে, তার সাথে চাইনিজ অ্যান্ড কন্টিনেন্টাল পাওয়া যায়। টেরাকোটা টেলসে আমার মানে বাংলার যে ঐতিহ্য, সেই বাংলার খাবার পুরো একদম পাওয়া যায়, তার সাথে ইন্ডিয়ান খাবারও পাওয়া যায়। তো আজকে যেটা সবথেকে যেটা ইম্পর্টেন্ট ছিল, আমরা ভাবলাম যে আমাদের সবথেকে বড় উৎসব হচ্ছে আমাদের নিজেদের নতুন বছর, সেটা যতই আমরা থার্টি ফার্স্ট বা পয়লা জানুয়ারি বলি, বাট আমাদের কাছে কিন্তু নিজেদের মানে নতুন বছরটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো সেই সেইখান থেকেই মানে কি আমাদের যেটা প্ল্যান ছিল যে আমরা সামথিং যেটা ডিফারেন্ট, সবাই জেনারেল দিনে যেরকম আসে তার থেকে কিছু এক্সট্রা পাবে। This is spread, whole spread, মানে যেখানে ধরুন মানে কি এখানে আপনার মানে রাইস থেকে শুরু করে আলুর দম থেকে শুরু করে লুচি থেকে শুরু করে সেখানে বাসন্তী পোলাও থেকে শুরু করে আলু ভাজা থেকে শুরু করে ভাজা অনেক আছে, লাল শাক আছে, তার সাথে ধরুন শুক্তো আছে, বেগুনি আছে, মাছের ঝোল আছে, তারপরে ঝিঙে আলু পোস্ত আছে, চচ্চড়ি আছে, পাবদা মাছের সর্ষে দিয়ে আছে, তারপরে চিকেনের কষা আছে, আলু দিয়ে কচুরি আছে, তারপরে আপনার যত মোটামুটি চাটনি পাঁপড় পায়েস থেকে শুরু করে মাখা সন্দেশ থেকে দিয়ে মিষ্টি পর্যন্ত, লাস্ট পান পানে গিয়ে শেষ হচ্ছে। It's a huge spread. আমরা খুব মানে কম্পিটিটিভ প্রাইসে রাখার চেষ্টা করেছি। যে ভেজ থালিটা হচ্ছে four ninety nine and non ভেজটা হচ্ছে সেভেন নাইনটি নাইন। এর মধ্যেই মানে this are two thing which they get. আমরা এটা সার্ভ করবো হচ্ছে বুফেতে যদিও, বাট মানে সব তারা চাইলে এসে বসেও খেতে পারে আর বুফেতেও তারা এ করতে পারে যারা আসবেন। বেসিক্যালি অলরেডি একটা ভালো নাম্বার অফ লোক আগে থেকে বুক করেছে অ্যান্ড আমরা এক্সপেক্ট করছি পিপল will enjoy. আমরা তাদেরকে ভালো করে খাওয়ার চেষ্টা করব যে তারা যেন এই এক্সপিরিয়েন্সটাকে নিয়ে যেতে পারে আর তারা যেন বারবার আমাদের রেস্টুরেন্টে ব্যাক করতে পারে, সেটা আমাদের কাছে বেশি ইম্পর্টেন্ট। কেননা বাঙালি মানে একটা খাবার, মানে উৎসব, যে কোনো উৎসব, সেটা আপনি এখন মানে আমি যা দেখলাম আপনি যে কোনো একটা ছুটির দিন পেলেই মোটামুটি বাঙালি খাবার জন্য যেখানে খুশি বেরিয়ে পড়ে। তো সেই খান থেকে আর কি আমাদের প্ল্যান যে আমরা শুধুমাত্র বাঙালিদেরকে বলা ভুল হবে, because এখন প্রচুর নন বেঙ্গলিজ আছে আমাদের পুরো পৃথিবীতে প্রায় থার্টি ফাইভ ক্রোর বাঙালি বাস করে, মানে টোটাল মিলে বাংলাদেশের মানে আমাদের বেঙ্গল মিলে। তাদের মধ্যে আমরা যে দেখেছি মানে প্রচুর কান্ট্রিতে ঘুরেও দেখেছি যে বাংলা খাবারটা কিন্তু এখন আস্তে আস্তে বিদেশিরাও আস্তে আস্তে করে পিক করতে আরম্ভ করেছে। এরকম না যে শুধুমাত্র মানে কি আমরা সেটা আমরা লস অ্যাঞ্জেলেস বলি বা আমি অস্ট্রেলিয়ার সিডনিতে বলি, যত বাঙালি রেস্টুরেন্ট আছে কিন্তু এখন আস্তে আস্তে করে সেখানে তো প্রচুর নন বেঙ্গলিস মানে I mean ফরেনাররা এসে বসে সেখানে তার স্প্রেড এনজয় করে বেসিক্যালি। তো আমার মনে হয় মানে বাঙালির যে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের যে স্বাদ সেটাকে পুরো পুরো চারিদিকে ছড়িয়ে দেওয়া। যতটা আমাদের চেষ্টা যে আমরা আরও ব্রাঞ্চ ওপেন করে সেটাকে বাইরে বিদেশে দরকার হলে কীভাবে করা যায় না করা যায় সেটা প্ল্যানিংয়ে থেকে আমাদেরও ইচ্ছা যে মানে এটাকে আমরা মাল্টিপল স্টোরে নিয়ে গিয়ে এটাকে আরও ভালো করে লোককে লোকের কাছে পৌঁছানো। আর টেলস, টেরাকোটা টেলস কেন মানে কি আমাদের বিষ্ণুপুরের সাথে একটা কানেকশন, যে আমরা পুরো এখানে যত কাজ যে দেখছেন টেরাকোটা যিনি কাজ করেছেন তিনি একজন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত একজন শিল্পী, তার থেকে আমরা এই কাজগুলো সমস্ত করিয়েছি। প্রায় চার মাস ধরে এইগুলো কাজগুলো করা হয়েছে। আমরা একটা থিম বেস করার চেষ্টা করেছি। তো ওরা মানে পুরো জিনিসটাকে একটা লোকে সেই যে কাস্টমার আসবেন তিনি যেন একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স নিয়ে যেতে পারেন খাবার সাথে সাথে, সেটাই আমাদের মেন উদ্দেশ্য। আমাদের জায়গা আছে অনেকটা, সেই জায়গাটাকে আমরা ইউজ করতে পেরেছি আর সেই জায়গাটা ইউজ করে আমরা চেষ্টা করেছি যে আরও বেশি লোককে কী করে ভালোভাবে সার্ভিস দেওয়া যায়, ভালোভাবে পৌঁছানো যায়, সেটাই হচ্ছে মেন উদ্দেশ্য বেশি। এইখান থেকেই শুরুয়াত। আর দেখা যাক আরও আরও আগে আমরা চেষ্টা করব ডিফারেন্ট ডিফারেন্ট অকেশনে ডিফারেন্টভাবে মেনু নিয়ে এসে লোকের কাছে প্রেজেন্ট করতে। একটা কথা যে ইনোভেশন is the key, তো মানে আজকের ফুডেতেও অনেক ইনোভেশনস চলে এসছে, অনেকে পুরোনো দিনের খাবারে ফেরত যাচ্ছে যেরকমভাবে, আবার নতুন করে ফিউশন ফুডও তৈরি হচ্ছে। তো সেই একটা জিনিসকে মাথায় রেখে আমরা চেষ্টা করছি যে কীভাবে লোককে আরও বেশি খাবারের মধ্যে ডিফারেন্ট ভাবে লোকের কাছে পৌঁছানো যায়, এই উদ্দেশ্য নিয়েই বেসিক্যালি স্পেশাল মেনু কিছু করা।
আপনাদেরকে thank you মানে আসার জন্য আর কভার করার জন্য। আর যোজই তো ছিলই। আমার মনে হয় লোকে খাবার খেয়ে মোর এনজয় করুক, সেটা বেশি ইম্পর্টেন্ট। আর আপনাদের মাধ্যমে এই নিউজটা সবার কাছে ছড়িয়ে যাক যে আমরা কিছু ডিফারেন্ট করার চেষ্টা করছি। আপনাদেরকে ধন্যবাদ, thank you.